Hello friends, good morning, welcome back to my channel Riya lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। চলে এলাম নতুন আর একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর এই যে দেখো সকাল সকাল তোমরা নতুন কাউকে দেখতে পাচ্ছ, তো হ্যাঁ, এই হচ্ছে আমাদের পিসি শাশুড়ি। তো কালকে সন্ধেবেলা এসছেন আর কি বাড়িতে। তো সেই আর কি আজ সকাল সকাল ওপরে এসছে। তো মাম্মামের দেখে পরে মাম্মাম পিসি ঠাম্মির কাছে ওর যেতে চাইলো। তো সেই আর কি ওর পিসি ঠাম্মির কাছে সোয়েটার পরবো, সব কিছু পিসি ঠাম্মির কাছেই করব। তো মানে আমার মাম্মাম এরকম সেরকম কারোর কাছে যেতে চায় না, কিন্তু আমার এই মেজো পিসি মানে মেজো পিসি এদের কাছে খুব মানে যাওয়ার জন্য বায়না করে এলে। আর এই যে দেখো আমার বর সকাল সকাল কান্দে গামলা নিয়ে কী নিয়ে যাচ্ছে ওপরে। ও বাবা, সকাল সকাল দেখো আমার শাশুড়ি মা আর আমার পিসিদের চাল সানা হয়ে গেছে। তো আমার বর আর কি চাল কাল বিকেলবেলা মুড়ির চাল নিয়ে এসেছিলো। তো সেই আর কি পিসি এসছে দুদিনের জন্য, তো সেই জন্য ভাবলো যে পিসি আর আমার শাশুড়ি দুজন মিলেই আর কি চালটা সেনে মেখে শুকিয়ে নেবে। আর এই যে দেখো অনেক দিন পর ছাদে ওঠা, আর কত সকালে ছাদে উঠেছি তোমরা তো দেখে বুঝতে পারছো। মাম্মাম এখন ব্রাশ করছে। আর আজকে ও এমনিতে প্রতিদিন কিন্তু দেখো নিচেই ব্রাশ করে, আজকে ওর কি মন গেল, আজকে ও ছাদে চলে এসছে সবাইকে দেখে। তো দেখো ছাদের চারপাশটা তোমাদেরকে একটু ঘুরে দেখালাম। আর এই যে দেখো এই তিন গামলা চাল সেনেছে আর কি, কাল রাত্রেবেলা সেনে রেখেছিল চালটা, আর আজকে সেটা সকাল থেকে মেলে দেবে। তো কি বলো তো, আজকেও ওয়েদারটা সেরকম মানে খুব একটা যে রোদের চাড় আছে তা কিন্তু নয়, রোদটা কিন্তু ভালো করে সেরকম দেয়নি। কিন্তু দেখো আমি যেমন সেই বডি বিল্ডার, সকালে সবাই কিন্তু দেখো তোমার সোয়েটার পরে আছে, কিন্তু দেখো আমার তো ঠান্ডা ঠান্ডা করলে কিচ্ছু নেই, সেই কারণে দেখো সোয়েটারও গায়ে নেই। আর এই যে দেখো আমাদের ছাদ থেকে আমার শ্বশুরবাড়ির মানে চারিদিকটা তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। আর এই যে দেখো পিসিমণি চলে এসছে নিচে। আর নিচে এসে আমাকে জিজ্ঞেস করলো আর কি কী সবজি কাটতে হবে। তো দেখো সেই আমি করলা আর একটু কুমড়ো দিয়েছি কাটার জন্য। তো চলো এদিকে আমি মাম্মামকে খাইয়ে নেব, আর এদিকে পিসি তোমার একটু সবজিটাও কেটে দেবে। মানে তো দেখো এই যে মাম্মামকে খাওয়ানো পড়ানো সব কিছুতেই মানে অনেক ওকে অনেক ওর ওপর চিৎকার করতে হয় আমাকে। তো দেখো মানে সেই আসতে ডাকলে আমার মাম্মাম কোনো দিন খাবার খেতে চায় না। তো এই যে সেই দেখো, আর তোমরা একটা জিনিস দেখো, ওর হাতে একটা বোতল দেখতে পাচ্ছ তো, মানে সেই বোতলটা আর কি নতুন কিনে দেওয়া হয়েছে, কিন্তু মানে কখন স্কুল যাবে তার জন্য ও সেই বোতলটাকে আঁকড়ে বেঁধে ধরে আছে যে স্কুল যাবো। তো দেখো ওকে পড়তে বসিয়েছি, আর ও একাই এখানে পড়তে বসেছে। আমি তো রান্নাঘরে রান্না করছি, তো মাঝে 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 এসে আর কি একটু দেখে যাচ্ছি। তো সে আর কি বাচ্চা তো একটু না একটু তো ফাঁকি মারবেই, তো সেই জন্য আর কি ওকে বারবার দেখে যাওয়া। তার মধ্যেও আমার মাম্মাম কিন্তু আমার অনেক কথা শোনে, যে কখনো আমার কথা মানে যে শুনবো না এটা করে না।
আর এই যে দেখো আজ বাড়িতে পিসি এসছে বলে এই যে এখানে হচ্ছে লাউ ঘুটি, আর কি কি রান্না করেছি, এই যে কুমড়ো হয়েছে আমার মাম্মা আর আমার শ্বশুরমশাইয়ের জন্য, করলা ভাজা, মুসুরির ডাল আর ভাত। এখনও ঝোল কিছু হয়নি, মানে মাছ মাংস কিছু একটা হবে আর কি। তো যাই হোক চলো, রান্না মোটামুটি আমার শেষের দিকে। তো চলো একবারই রান্না করে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আর এদিকে দেখো মেঘ, মানে ওয়েদারটাও কেমন মেঘ মেঘ করে রেখেছে, মানে একটু যে রোদ দেবে সেটাও না। আর এই যে দেখো পিসি এখানে বাইরে বসে গেছে পেঁপে কাটতে, বাবা কে আর কি পেঁপে ফল টল এগুলো সব কেটে দেবে, তো তার জন্য। আর এই যে দেখো এখানে গাইগুলো বসে আছে, গাইগুলোকে তো ছাড়ার উপায় নেই, ছাড়লেই তো ওরা লোকের বাড়ি চুরি করতে যাবে, আর চুরি করলেই তো ধরা পড়বে। তো সেই কারণে কতই আর জরিমানা দিতে থাকবো বলো আমরা, তো তার জন্য বলছি তোরা ঘরেই থাক। তো আর এইখানে দেখো আমার পোগোসোনাকে কতদিন দেখাইনি তোমাদের কাছে, ওদের দেখাবো কীভাবে জানো, ও কি করে মানে এখন আমি সামনে গেলে দেখো কতটা ভয় পাচ্ছে ও আমাকে, তো সে কারণে ওর সামনেই যায় না আর জানো। আর এখানে দেখো আমার শ্বশুরমশাই কত মাছ কিনে নিয়েছে, তো এগুলো যাই হোক টাটকা মাছ আর কি।
গ্রামেই কিনলো।
তো চলো মাছগুলো তো যখন কিনে নিয়েছি মাছ তো রান্না করতেই হবে, আর কিছু ঝোল হয়নি যখন বাড়িতে, তখন চলো আজকে তো মাছের ঝোলই হবে মনে হচ্ছে। আর এই যে আমার বরমশাই এখানে স্নান হয়ে গেছে, তো এবারে গাছে জল দেবে।
বেটু বেটু
আর আমার মাম্মামকে দেখো কি সুন্দর চুপটি করে এখানে বসে আছে। তো ওর মুখে দেখো বেদানা ওকে কখন কে খাইয়েছি, মানে বেদানাটা মুখে ঢুকিয়েছি কিন্তু ওর মুখের মধ্যেই ঢুকে আছে, ওটা চেবাইও নি আর গেলেও নি কিছুই না। আর দেখো এ আমাদের ফুল গাছগুলোতে কি সুন্দর কত ফুল ধরেছে দেখেছো, আর কি সুন্দর লাগছে দেখো ফুল গাছগুলো, আমার তো বেশ ভালো লাগে। কিন্তু কি বলতো জায়গার অভাবে মানে তোমার সেরকম কিছু লাগানো হয় না। আর আমার মাম্মাম দেখো সবসময় মেরে পাপার যে গানটা আছে ওই গান সবসময় ও করতে থাকে, আর ও কি কায়দা কানুন করতে থাকে, মানে তোমরা ভাবতে পারবে না, যত বড় হচ্ছে তত ওর কায়দা কানুনগুলো দিন দিন যেন বেড়েই চলেছে। তো যাই হোক চলো আমার বরমশাই ওইদিকে নমো নমো করে নিক, আর আমি এদিকে মাছগুলো দেখো এখানে ভাজতে শুরু করে দিয়েছি। তো দেখো প্রথমেই মাছের মাথা, আর আমার মাম্মাম তো মাছের মাথা দেখলেই তো চোখ খেতে প্রচণ্ড ভালোবাসে, মানে আমার জানো তো এখন মনে হয় না, আর আমি মাছের মাথা খেতে মানে ভীষণ ভালোবাসি, কিন্তু কি বলো তো এখন যেহেতু মাম্মাম খেতে পছন্দ করছে সেহেতু আমাকে এখন ত্যাগ করতে হয়েছে মাছের মাথা। তো দেখো বাটিতে ওকে মাছের মাথা দিয়ে দিয়েছি, মানে অ্যাকচুয়ালি খাবারটা কিন্তু আমি সাজিয়েছি, কিন্তু দেখো আমার মাম্মামের খিদে পেয়ে গেছে, তো কীরকম দেখো মাছ ভাজা মাছ আর সাদা ভাতটা খাচ্ছে। আর দেখো বাটিটার থালাটার উপরে চাপানোর উদ্দেশ্য আমার কি জানো তো, দেখছো তো বাটিটা থেকে এখনও ভাপ বেরোচ্ছে, তো গরমটা যদি নামিয়ে দিই কাচের উপরে, তো একবার আমি ফাটিয়েছি জানো তো কাঁচটা, টেবিলের কাঁচটা, তো সেবারটা সেটাও কীভাবে ফাটিয়েছি, তোমার খিচুড়ি করেছি, গরম খিচুড়িটা টেবিলের ওপর নামিয়ে দিয়েছি, তো সেই কারণে কাঁচটাও ফেটে গেছে। আর এই যে দেখো আজকে ফাইলেরিয়ার ওষুধ খাওয়াতে এসছে দিদিরা ঘরে ঘরে, তো সেই আর কি দেখো আমি খাচ্ছি, আর আমার মাম্মামকে সুন্দর ভিডিও করতে বলেছে। তো দেখো আমার মাম্মাম অনেকটাই চেষ্টা করেছে কিন্তু ভিডিওটা করার। তো দেখো ফাইনালি আমি ফাইলেরিয়ার ওষুধ খেয়ে নিয়েছি।
আছি স্কুলটায় কালকে আমরা রবিবার ছুটি, তাও কালকে এসে খাইয়ে গেছি।
মানে আমার খাওয়া যাবে?
না খাওয়া যাবে, বলছে 1.5 মাস পেরালেই তোমার খাওয়া যাবে, কোনো অসুবিধা নেই, খেয়ে নেবে। হ্যাঁ ববিতাকে বলে দেবো। আর কে খায়নি? আর কে খায়?
আরে দিয়ে যাবে, কাল আরেকবার ঘুরে যাবে।
হ্যাঁ ববিতা আর ঘরগুলো ঘুরতে আসবে। হ্যাঁ খেয়ে নেবে বাবা।
এই যে নয়নরা দুদিন মামা বাড়ি গিয়েছিল, তার জন্য এখানে ছিল না, তো আমার মাম্মাম প্রচণ্ড একা হয়ে গিয়েছিলো। আর এই দেখো কাল রাত্রে কিন্তু ওরা চলে এসছে। তো দেখো মাম্মামের ফুর্তি দেখো, মাম্মাম তো খেলার সঙ্গী সাথীও পেয়েছে, একা সবসময় থাকতে থাকতে না ও বিরক্ত হয়ে যাচ্ছে। তো দেখো কি সুন্দর দুজন মিলে খেলু করছে। আর এই যে দেখো আজ আমাদের রাতের তরকারি হয়ে গেল। তো রাত্রেবেলা আজকে হয়েছে তোমার মাংসের কিমা দিয়ে ঘুগনি, কাবলি চনার ঘুগনি। আর এই যে দেখো আজকেও চাল সেনেছে। আর এখানে দেখো পিসিমণিকে খেতে দিয়ে দিয়েছে। তো এখন মানে 6টা বাজছে, বেশি রাত হয়নি। তো পিসিমণিরা এমনিতে রাত্রেই খায়। তো হঠাৎ কী হয়েছে, পিসিমণিদের একটা কাকি শাশুড়ি মারা গেছে আর কি। তো সেটা খবর পেয়েছে, তো সেই জন্য আর কি তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে, কারণ আর তো ধরো পরে খেতে পারবে না, এরপরে তো ধরো রুটি তরকারি কিছু খেতে পারবে না, তো সেই কারণে তাড়াতাড়ি খেয়ে নেওয়া। আর দেখো আমার বর বেরিয়ে পড়েছে সন্ধেবেলা, বাজার যাবে। বাজার যাবে বলতে একটু ডাক্তারের কাছে যাবে, হোমিওপ্যাথি ডাক্তারের কাছে। আমার মামামের হঠাৎ না কানটাতে খুব ব্যথা করছে, খুব বলতে কি মানে মাঝে মধ্যে বাচ্চা তো মাঝে মধ্যে বলছে যে ব্যথা করছে ব্যথা করছে, সেই জন্য আর কি ওষুধ আনতে যাচ্ছে। আর এখানে দেখো কাকু সন্ধেবেলা প্রতিদিন মামামের জন্য কিছু না কিছু নিয়ে আসে, কিছু না নিয়ে এলে মামামের কিন্তু খুব মন খারাপ করে। কারণ কি বলতো, বাচ্চাদের কি একটা জিনিস জানো তো, ওরা যার কাছ থেকে কিছু পাবে না মানে প্রতিদিন আশা করবে যেন সে যেন ওই জিনিসটা আমাকে প্রতিদিন নিয়ে আসে। তো কাকু প্রতিদিন ওর জন্য বাদাম নিয়ে আসে, তো সেই কারণে তোমার আজকেও নিয়ে এসছে। তো প্রথমে দিচ্ছিল না তো কাকু, তো একটু মনটা খারাপ হয়ে গেছে ওর। ও কিন্তু বিশ্বাস করেছিল যে কাকু নিয়ে আসবে। তো দেখো যাই হোক কাকু নিয়ে এসছে। তো দেখো আমার মাম্মাম এত ভালো মেয়ে, ও মানে নিজেও খাবে কিন্তু ও অপরকে দিয়েও খায়। তো দেখো সেই ও বলছে যে কাকু তুমি কাকিমার জন্য দুটো নিয়ে যাবে, মানে বেশি দেয়নি দুটোই দিয়েছে, কিন্তু দুটোই হোক বা চারটেই হোক কিন্তু নিয়ে যাবে। তো দেখো আর আমার মাম্মামে মানে এখন কি হয়, এখন তো কাকু যেহেতু পুরনো বাড়িতে থাকে সেহেতু তো কাকু ধরো বেশিক্ষণ এখানে থাকে না। তো আমার মাম্মাম অনেক দিন কাকুর কোলে চাপেনি, তো আজ হঠাৎ ওর খুব মন গেছে যে ও কাকুর কোলে চাপবে। তো দেখো এই যে ও কাকুর কোলে চেপেছে এখন। খুলো না, খুলো না বেটা, ওগুলো খুলো না। কে এনে দিল ওষুধগুলো?
পাপা।
হ্যাঁ,
এতদিন আমার পাপা আমাকে সব,
পাপা তোমাকে সব এনে দিয়েছে। আর ওগুলো দাঁত, ওগুলো অন্য ওষুধ, ওগুলো ঢোকাও ঢোকাও না। আর ওইটা কি জানো? ওইটা কি? না, ওইটা কোলগেট। না, হ্যাঁ ভালো লাগে তোমার রস তুলসী খেতে?
বুবলা তো বলে বুবলার তো পছন্দ নয়।
বুবলার পছন্দ নয়?
পাপা।
আর ওইটা ঢুকি না, ঢুকি না, ওষুধগুলো ঢুকি না।
বলছো আমার এই আমাকে
হ্যাঁ যাও দেখি জিজ্ঞেস করেছি।
আর তোমরা তো দেখলেই মাম্মাম দেখো ওষুধ পেয়ে কত খুশি। হোমিওপ্যাথি ওষুধ খেতে ওর খুবই ভালো লাগে। আর ওর জানো তো হঠাৎ দাঁতে আবার পোকা লেগে গেছে, তো সেই কারণে দাঁতে পোকা লাগারও ওষুধ নিয়ে এসছে। আর কানটা আজকে খুব ব্যথা করছে ব্যথা করছে করছিলো, তার জন্য দাঁতে পোকা লাগা আর তোমার আর দু রকমের ওই ওষুধ এনেছে। আর আমার বরমশাইকে দেখো কি সুন্দর টুকটুক করে ফোন ঘেঁটে যাচ্ছে, তো যার যেটা কাজ সে সেটা করে যাচ্ছে। তো যাই হোক চলো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। সবাইকে টাটা, গুড নাইট।